Hello friends, welcome to Tech Wide channel. আশা করি ভালো আছেন। ফ্রেন্ডস, ভিডিও টাইটেলটি দেখে এতক্ষণে নিশ্চয়ই হয়তো বুঝে গেছেন যে আজকের tips and tricks টি কী নিয়ে হবে। হ্যাঁ ফ্রেন্ডস, আপনার স্মার্টফোনটির মাধ্যমে কোনো রকম থার্ড পারসন সফটওয়্যার ব্যবহার করা ছাড়া যে কোনো নাম্বারকে black list এ নিতে পারবেন। তো ফ্রেন্ডস, চলুন black list টা কি তা আগে আমরা জেনে নিই। black list হচ্ছে, ধরুন আপনার মোবাইলে একটি নাম্বার থেকে বারবার ফোন আসছে, যে ফোনটি আপনার কোনো দরকার নেই, বা এরকম হতে পারে যে আপনাকে বিরক্ত করার জন্য বারবার একটি নাম্বার থেকে কল দেওয়া হচ্ছে, যা আপনাকে খুবই বিরক্ত করে তুলছে। তো black list এ নিলে উপকারিতাটা কি হবে? তো ফ্রেন্ডস, black list এ নিলে উপকারিতাটা হবে যে আপনার black লিস্টকৃত নাম্বারটি থেকে আর ফোন, SMS কিছুই আসবে না। তো ফ্রেন্ডস, চলুন কথা না বাড়িয়ে কাজে চলে যাই। আপনার ফোনটি আপনার হাতে নেন, নেওয়ার পরে চলে যান কল লগসে। কল লগসে গিয়ে রিসেন্ট যে কল লগসগুলো আছে সেগুলোতে আপনার যে কাঙ্ক্ষিত নাম্বারটি রয়েছে, যে নাম্বারটি আপনি black list এ নেবেন সেই নাম্বারটি খুঁজে বের করুন। তো ধরুন আমি যে উপরে এই নাম্বারটি আমি black list এ নেব, এই যে এই নাম্বারটিতে আপনি চাপ দিয়ে ধরুন। চাপ দিয়ে ধরার পর কিছু অপশন আসবে, ওখান থেকে দেখুন সবার নিচে add to black list. So add to black লিস্টে আমরা ক্লিক করি। তো অ্যাড টু black লিস্টে ক্লিক করার পর দেখুন কি আসছে, উপরে নাম্বারটি, নিচে apply for call firewall, apply for SMS firewall. আপনি দুটোটিতে টিক দিয়ে দিবেন। দুটোটিতে টিক দিয়ে আপনি সেভ করে দিবেন। তো সেভ করে দিলে ব্যাস, কাজ শেষ। তো এই নাম্বারটি black লিস্টে সেভ হয়ে গেল। ফ্রেন্ডস, এইভাবে আপনি আপনার বিরক্তিকর নাম্বারটিকে, যে নাম্বার থেকে বারবার কল করে আপনাকে বিরক্ত করা হয়, ওই নাম্বারটিকে এভাবে black লিস্টে নিয়ে রাখতে পারেন। তো এতে করে আপনাকে ওই নাম্বার থেকে আর বিরক্তিকর কল দিতে পারবে না। ফ্রেন্ডস, আশা করি tips টি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল আইকনটিতে ক্লিক করে সেভ করে নেবেন, যাতে করে নেক্সট ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।